যে আল্লাহ রাব্বুল আলামিন আদম সন্তানকে জান্নাত দেওয়ার জন্যই সৃষ্টি করেছেন, কিন্তু পরবর্তীতে ভুলের কারণে শয়তানের ধোকায় পড়ে, দুনিয়ার মোহে পড়ে, দুনিয়ার লোভ লালসার মধ্যে পড়ে আমরা সেই পথ থেকে বিচ্যুত হয়ে যাচ্ছি। সম্মানিত হাজিরিন, এজন্য আমাদেরকে চেষ্টা করতে হবে। দুনিয়াতে আপনি ধনী, এটা কোনো সমস্যা না। আমি খুতবার শুরুতেই কয়েকটি গুরুত্বপূর্ণ কথা বলি। আপনি দুনিয়াতে অনেক সম্পদ আপনার আছে, সাথে আপনার ইবাদত বন্দিগিও আছে, আপনার জন্য কোনো চিন্তা নাই। কিন্তু দুনিয়াতে আপনার ধন সম্পদ আছে অনেক, কিন্তু আপনার ইবাদত বন্দিগি ঠিক নাই, তাহলে আপনার জন্য শুধু আফসোস। আর দুনিয়াতে আপনার এত ধন সম্পদ নাই, কিন্তু ইবাদত বন্দিগি ঠিক আছে, আপনার কোনো সমস্যা নাই। আপনি দুনিয়াতে কষ্ট করলেও আখিরাতে আপনি ভালোভাবে থাকবেন। আর অন্যদিকে দুনিয়াতে আপনি গরিব আছেন, দুনিয়াতে আপনার সহায় সম্পদ এত বেশি নাই, আবার ইবাদত বন্দিগিও ঠিক নাই, তাহলে আপনার এই কুলো গেল ওই কুলো গেল। আপনি না পারলেন দুনিয়াতে সুখে থাকতে, আর আখিরাত তো আপনি পাবেনই না। এজন্য এই বিষয়টা খেয়াল রাখতে হবে। আমাদের দুনিয়ার অবস্থা যাই হোক না কেন, দুনিয়ার অবস্থা যাই হোক না কেন, আমাদের আখিরাতটা ঠিক রাখতে হবে। এজন্য আমাদের উস্তাদ অনেকেই বলতেন যে বেনামাজি কোটিপতি হয়ে কোনো লাভ নাই, আর নামাজি যদি পৃথিবীতে গরিবও থাকে তার জন্য ভালো, আর নামাজি যদি পৃথিবীতে কোটিপতি হয় তাহলে আরো ভালো। বেনামাজি কোটিপতি হয়ে কোনো লাভ নাই, কারণ ও দুনিয়াতেই এগুলা ভোগ করবে, আখিরাতে ওর জন্য রয়েছে আগুন। যে ইসলাম মানে না, ধর্মের ইবাদত বন্দিগি ঠিকঠাক করে না, তারা এই দুনিয়াতেই আনন্দের মধ্যে থাকবে, একটু সুখের মধ্যে থাকবে, তারপরে যখন মৃত্যু হয়ে যাবে তখন তার আফসোস ছাড়া আর কিছুই থাকবে না। আর যে ব্যক্তির অর্থ সম্পদ আছে, নামাজ কালাম পড়ে ইবাদত বন্দিগি করে, অর্থ সম্পদ আছে, দুনিয়াতেও সুখে থাকতে পারলো, আখিরাতটাও তার জন্য সুখের হবে। সম্মানিত হাজিরিন, এজন্য এই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই জুহুদ শিক্ষা দিয়েছেন, এই দুনিয়া বিমুখতা এটা শিক্ষা দিয়েছেন। আমরা দুনিয়ার মোহে পড়ে একেবারে আল্লাহকে ভুলে যাই।
দুনিয়া উপার্জন করার জন্য আমরা একেবারে আল্লাহকে ভুলে যাই, এজন্য সমস্যা। যদি আমরা ইবাদত বন্দিগি ঠিক রেখে দুনিয়া উপার্জনের জন্য আমরা কাজ করতাম, তাহলে কোনো সমস্যা ছিল না। কিন্তু দুনিয়ার মোহে পড়ে, এই যে আজকে জুমার দিন, কত মানুষ এখনো কাজে ব্যস্ত, অথচ ওই ব্যক্তির সামনে যদি ওই মুহূর্তে মালাকুল মউত আসে, ওই মুহূর্তে যদি মালাকুল মউত আসে কোনো মানুষের কাছে, যারা এখনো কাজকর্মে ব্যস্ত আছে, আজান হয়ে গেছে জুমার দিন, এখনো যারা ব্যস্ত আছে, যদি ওই মুহূর্তে মালাকুল মউত আসে, তাহলে ওই ব্যক্তিটা যার কাছে মালাকুল মউত আসবে, সে কিন্তু চাইবে না যে দুনিয়াতে আর একটু কাজ করি, সে ওইটা বলবে না। বলবে কি যে আমি একটু ভালো কাজ করি, আমি একটু ইবাদত বন্দিগি করে আসি, আমি একটু দান সাদাকা করে আসি, এটা বলবে। কারণ তার সময় দুনিয়া থেকে শেষ। এজন্য আমরা এই জিনিসটা বুঝতে পারি না। সম্মানিত হাজিরিন, শয়তান আমাদেরকে ধোঁকা দিয়ে, শয়তান আমাদেরকে দুনিয়ার মোহে ফেলে, অপকর্মগুলোকে আমাদের সামনে সুন্দর করে সাজিয়ে দিয়ে শয়তান আমাদেরকে দিনের পর দিন বিভ্রান্ত করতেছে। আর আমরা এগুলা বুঝেও না বোঝার ভান করি। অনেকে আছে বুঝি না বা বোঝার চেষ্টাও করি না। সম্মানিত হাজিরিন, এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই জুহুদ শিক্ষা দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, তোমরা দুনিয়াকে অগ্রাধিকার দাও, তোমরা দুনিয়াকে বেশি প্রায়োরিটি দিচ্ছ, দুনিয়াকে বেশি তোমরা মহাব্বত করতেছো। ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, অথচ আখিরাত তোমাদের জন্য কত উত্তম, কত উত্তম। এই আয়াতের ব্যাখ্যায় একটি হাদিস আমরা পেশ করতে পারি। মুস্তাওরিদ বিন শাদ্দাদ রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াল্লাহি মাদ দুনিয়া ইল্লা মিসলা মা ইয়াজআলু আহাদুকুম ইসবাহু ফিল ইয়াম্মি ফালয়ানজুর বিমা ইয়ারজি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমাদের কেউ যদি বিশাল বড় সমুদ্রে, বিশাল সমুদ্রের জলরাশিতে একটি আঙ্গুল ডুবায়, এবার সে আঙ্গুল ডুবিয়ে দেখুক তার আঙ্গুলের মধ্যে কতটুকু পানি লেগে আছে। আল্লাহ নবী বলছেন, তোমাদের কেউ বিশাল সমুদ্রে, সেই সমুদ্রের জলরাশিতে যদি আঙ্গুল ডুবায়, আঙ্গুল উঠিয়ে দেখুক তার আঙ্গুলের ভিতরে কতটুকু পানি আছে। আল্লাহ নবী বলছেন, এই আঙ্গুলের পানি হচ্ছে দুনিয়ার জীবন, আর সমুদ্রে যে বিশাল জলরাশি রয়েছে সেটা হচ্ছে আখিরাতের জীবন।
এই হাদিসের ব্যাখ্যা বিশ্লেষণে আমরা কয়েকটি কথা বলতে পারি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আঙ্গুলের মধ্যে যতটুকু পানি আছে এটা হচ্ছে দুনিয়ার সুখ দুঃখ, আর সেই সাগরের যেই বিশাল জলরাশি রয়েছে সেইগুলো হচ্ছে আখিরাতের সুখ দুঃখ। আমরা দুনিয়াকে প্রাধান্য দিয়ে আখিরাতকে বরবাদ করতেছি। সম্মানিত হাজিরিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়াকুলুল আবদু মালি মালি, বান্দা বলে আমার সম্পদ আমার সম্পদ। ওয়া ইন্না মালাহু মিন মালি সালাস, তবে বান্দার জন্য তিনটা সম্পদ ছাড়া আর কোনো সম্পদ নাই। আমরা সকলেই বলি যে এই বাড়ি আমার, এই গাড়ি আমার, এই জমি আমার, এই প্রপার্টি আমার, এটা আমার, সেটা আমার, এইগুলা বলি। কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে বান্দার জন্য তিনটা সম্পদ। কি কি সেটা? আল্লাহ নবী বলছেন মা আকালা ফা আফনা, বান্দা যা খায় এটা হচ্ছে তার সম্পদ, খাওয়ার পর সেটা নষ্ট হয়ে যাবে। আও লাবিসা ফা আবলা, বান্দা যা পরে, একটা নতুন কাপড় আপনি পরলেন, সেই কাপড়টা যত দামির হোক না কেন সেটা পরতে পরতে একদিন ছিঁড়ে নষ্ট হয়ে যাবে। আও আতা মাক্তানা, আল্লাহ নবী বলছেন আর বান্দা যা আল্লাহ রাস্তায় ব্যয় করে এটা হচ্ছে বান্দার জন্য। ওমা সিওয়া যালিকা ফাহুয়া যাহিবুন ওয়া তারিকুহু লিন-নাস, আর এই তিনটা সম্পদ ছাড়া আর যত সম্পদ মানুষ উপার্জন করবে সবগুলা তার ওয়ারিসদের জন্য সে রেখে যাবে। আমাদের হুঁশ এখনো ফিরে না। অনেকের বাবা মারা গেছে, কি নিয়ে যেতে পেরেছে একটু লক্ষ্য করে না। অনেকের দাদা মারা গেছে, দেখেছে যে তার দাদা কবরে কিছুই নিয়ে যেতে পারেনি, অথচ ইবাদত বন্দিগি ছেড়ে দিয়ে দুনিয়া উপার্জনের জন্য চেষ্টা করতেছে। সন্তানের জন্য বাড়ি করে দিতে হবে, সন্তানের জন্য সম্পদ করে দিতে হবে, এগুলো আপনি করেন ঠিক আছে, কিন্তু আপনার ইবাদত বন্দিগি এটা আপনার ঠিক রাখতে হবে। ইবাদত বন্দিগি ঠিক রেখে যদি আপনি এগুলা করেন তাহলে আপনার জন্য কোনো সমস্যা নাই, কিন্তু ইবাদত বন্দিগি ছেড়ে দিয়ে যদি আপনি আরেকজনের জন্য চেষ্টা করেন তাহলে তো এটা হলো না, তাহলে এটা আপনার জন্য আফসোসের কারণ হবে। সম্মানিত হাজিরিন, এই জন্য জুহদ বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আইয়ুকুম মালু ওয়ারিসি আহাব্বু ইলাইহি মিন মালিহি, তোমাদের মধ্যে এমন কেউ কি আছে যে নিজের সম্পদের চাইতে ওয়ারিসদের সম্পদকে বেশি মহব্বত করে?
সাহাবীদেরকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের এমন কেউ কি আছে যে নিজের সম্পদের চাইতে ওয়ারিসদের সম্পদকে বেশি মহাব্বত করে? তখন সাহাবায়ে কেরামগণ বললেন যে না, আমাদের মধ্যে এমন কেউ নেই যে নিজের সম্পদের চাইতে ওয়ারিসদের সম্পদকে বেশি মহাব্বত করে। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাইন্না মালাহু মা কদ্দামা ওয়া মালু ওয়ারিসিহি মা আখারা। অর্থাৎ নিজের সম্পদ হচ্ছে ওইটাই যেটা পরকালের জন্য সে প্রেরণ করেছে। নিজের সম্পদ হচ্ছে ওটাই যেটা সে কবরের জীবনের জন্য অগ্রিম পাঠিয়ে দিয়েছে, ওটা হচ্ছে নিজের সম্পদ। ওয়া মালু ওয়ারিসিহি মা আখারা, আর ওয়ারিসদের সম্পদ হচ্ছে সে দুনিয়াতে যা রেখে যাচ্ছে। দুনিয়াতে যা রেখে যাবেন এগুলো হচ্ছে ওয়ারিসদের সম্পদ। এই ওয়ারিসদের সম্পদ নিয়ে এইগুলাকে পাহারা দিয়া, এগুলো লালন পালন করে, এগুলোকে বাড়িয়ে কমিয়ে আমরা আনন্দের মধ্যে আছি, আমরা নিজেদেরকে ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছি, কিন্তু আমরা এটা বুঝতে পারতেছি না। কবে বুঝবো আমরা এটা? কবে বুঝবো এটা? নিজেকে মুসলিম দাবি করেন, অথচ জুমার দিন আজানের আগে আপনি মসজিদে আসতে পারেন না। দুনিয়াতে কোথাও কোনো খেলার আয়োজন করা হলে, কোনো অনুষ্ঠানের আয়োজন করা হলে, আমার উস্তাদ এটা বলতেন অনেক আগে, আমার উস্তাদ বলতেন যে এটা যে মানুষ আসলে কি পরিমাণ নির্লজ্জ আর বেহায়া, যে জুমার দিন ঠিকঠাক মসজিদে আসবে না, কিন্তু বিবাহের অনুষ্ঠানে দেখবেন যে বিবাহ খাওয়ানো যখন হবে তার আগে গিয়ে উপস্থিত থাকে, আগে গিয়ে বসে থাকে। সম্মানিত হাজিরিন, আমাদের বিবেক কোথায়? আমাদের বিবেক কোথায়? আমরা কেন আল্লাহকে ভুলে গেলাম? কোন জিনিসের মুখে পড়ে আমরা আল্লাহকে ভুলে গেলাম? এজন্য আল্লাহ বলছেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। প্রাচুর্যের প্রতিযোগিতা, দুনিয়ার লালসা তোমাদেরকে মোহাচ্ছন্ন করে রেখেছে। হাত্তা যুরতুমুল মাকাবির, এমনকি কবরে যাওয়ার আগ পর্যন্ত, কবরে যাওয়ার আগ পর্যন্ত মানুষ দুনিয়ার সম্পদের মোহে পড়ে থাকবে। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়াহরামু ইবনে আদম, যে আদম সন্তান বৃদ্ধ হয়, ওয়ায়াশুব্বু মিনহু ইসনান, কিন্তু দুইটা জিনিস জোয়ান থাকে সর্বদাই, দুইটা জিনিস যুবক থাকে, কি? আল হিরসু আলাল মাল আর আল হিরসু আলাল উমুর, অর্থাৎ সম্পদের লালসা এবং বেশি দিন বেঁচে থাকার আকাঙ্ক্ষা। এই দুইটা জিনিস কখনোই বৃদ্ধ হয় না। আদম সন্তান বৃদ্ধ হয়, আদম সন্তানের দাড়ি চুল পেকে যায়, আদম সন্তানের চোখের দৃষ্টি কমে যায়, আদম সন্তানের শরীর দুর্বল হয়ে যায়, চামড়াগুলো গোজ পড়ে যায়, কিন্তু দুইটা জিনিস কখনো বৃদ্ধ হয় না। একটা হচ্ছে সম্পদের লোভ, আরেকটা হচ্ছে বেশি দিন বেঁচে থাকার ইচ্ছা।
এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আদম সন্তান এমন আকাঙ্ক্ষা তাদের যে একজন আদম সন্তানকে যদি একটা উপত্যকা ভর্তি স্বর্ণ দেওয়া হয়, একটা উপত্যকা ভর্তি স্বর্ণ দেওয়া হয়, দুইটা উপত্যকা ভর্তি স্বর্ণ দেওয়া হয়, তাহলে সে চাইবে যে আমার আরেকটা উপত্যকা ভর্তি স্বর্ণ হোক। দুই পাহাড় স্বর্ণ দেওয়া হলে সে আরেক পাহাড়ের আকাঙ্ক্ষা করবে। আদম সন্তানের পেট কখনোই ভরবে না। এই জন্য আল্লাহ নবী বলছেন, ওয়ালা ইয়ামলাউ জাওফা ইবনে আদম ইল্লা তুরাব, যে আদম সন্তানের পেট কখনোই ভরবে না মাটিতে যাওয়ার আগ পর্যন্ত। মাটিতে যাওয়ার আগ পর্যন্ত আদম সন্তানের পেট ভরবে না। আপনার বয়স হয়ে গেছে 60 বছর, 70 বছর, আপনি এখনো খেতে খামারে আপনি নামাজ কালাম ছেড়ে দিয়ে আপনি সেখানে ব্যস্ত হয়ে পড়েন। এটাই তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাস্তব যে কথা বলেছেন তা আমরা দেখতে পাচ্ছি। যুবকরা না হয় এখন সমস্যা নাই, তাদের বয়স এখন তারা জোয়ান, তাদের মৃত্যুর এত টেনশন নাই। তারা হয়তো মনে করেছে যে তারা বাবা হবে, দাদা হবে, নানা হবে, তারপরে তারা মারা যাবে। কিন্তু আপনি মুরব্বী হওয়া সত্ত্বেও আপনি কেন জুমার দিন আজানের আগে আসতে পারেন না? এজন্য এই বিষয়গুলো খেয়াল রাখা দরকার। এজন্য এই বিষয়গুলো খেয়াল রাখা দরকার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াতবাউল মাইয়িতা সালাসা, মৃত ব্যক্তির সাথে তিনটা জিনিস যায়, সবার সাথে তিনটা জিনিস যাবে। ফায়ারজি উসনান ওয়াবাকা ওয়াহিদুন, দুইটা জিনিস ফিরে আসে, একটা জিনিস থেকে যায়। ইয়াতবাউ আহলুহু ওয়া মালুহু, দাফন করার জন্য যেই সম্পদগুলো লাগে, যেই মালগুলো লাগে, সেগুলো মানুষের সাথে, মৃত ব্যক্তির সাথে যায়। এবং আহলুহু, তার পরিবার, পরিবারের লোকেরা তার সাথে যায়। আল্লাহ নবী বলছেন দুইটা জিনিসই ফিরে আসে। দাফন করার পর যে জিনিসগুলো নিয়ে যাওয়া হয়, খাট নিয়ে যাওয়া হয়, এগুলো ফিরে আসে। আহলুহু, তার আত্মীয় স্বজন, তার পরিবার, এগুলো ফিরে আসে। আত্মীয় স্বজন ফিরে আসে, কি থাকে? ওয়াইবাকা ওয়াহিদুন। আর ওয়াহিদুনটা কি? ওই কি জিনিসটা থাকে? সেটা হচ্ছে আমল, তার আমলটা থাকে। এই যে আপনি নামাজ ছেড়ে দিয়ে দুনিয়াবি কাজে ব্যস্ত আছেন, এটা কত বড় পাপ। এই পাপ আপনার সাথে কবরে যাবে, এটা আর ফিরে আসবে না। ইবাদত বন্দিগি ছেড়ে দিয়ে আপনি যেই সময় নষ্ট করেছেন, এই যে পাপ, এটা আপনার সাথে কবরে যাবে, এটা ফিরে আসবে না। দুনিয়ার সবাই ফিরে আসবে। আপনাকে সেই অন্ধকার, সেই গভীর অন্ধকার কবরে আপনাকে রেখে আসবে।
আপনার কোনো খবর তারা নিবে না। এরপরও আমরা এটা বুঝি না। বুঝবো একদিন ঠিকই, যেদিন বুঝবো সেদিন আর ফিরে আসার সুযোগ থাকবে না। সম্মানিত হাজিরিন, এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই জুহুদ, এই বিষয়টা আমাদেরকে শিক্ষা দিয়েছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য বলছেন, আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। দুনিয়া হচ্ছে মুমিনদের জন্য জেলখানার মতো, আর কাফেরদের জন্য হচ্ছে দুনিয়াটা জান্নাতের মতো। অর্থাৎ কাফের যা চাইতে চায় দুনিয়াতে ও তাই করতে পারে, ওর কোনো বাধা নাই। কিন্তু একজন মুমিন ব্যক্তি যে, তার জন্য অনেক বাধা বিপত্তি আছে, তার জন্য অনেক বাধা বিপত্তি আছে। যেগুলো নিষিদ্ধ কাজ সেগুলো করা যাবে না, এরকম অনেক নিষিদ্ধ কাজগুলো আছে, সেগুলো থেকে মুমিনকে বিরত রাখতে হয়। এই জন্য আল্লাহ নবী বলছেন, আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। দুনিয়া হচ্ছে মুমিনদের জন্য জেলখানার মতো, সে যা ইচ্ছা তাই পরতে পারে না, সে যা ইচ্ছা তাই খেতে পারে না। আপনি জেলখানায় তো জেলখানার পরিবেশ কি বলবো আসলে, জেলখানায় আপনি যা চাইবেন তাই খেতে পারবেন না, যে যা মনে চাইবে, যেখানে যাইতে মন চাইবে আপনি সেখানে যাইতে পারবেন না। এবং যা আপনি পরতে চাইবেন, যে পোশাক পরতে চাইবেন, ঈদের পর ঈদ চলে যাবে, আপনাকে সেই পোশাক আপনাকে দেওয়া হবে না। অর্থাৎ যা ইচ্ছা তাই করতে পারবেন না। মুমিনের জীবনটা ঠিক একইভাবে, মুমিনের জীবনটা ঠিক একইভাবে করে। কবে বুঝবেন এগুলো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে যে এগুলো বলে গেছেন তার উম্মতকে সাবধান করার জন্য, এগুলো কবে বুঝবেন? যেদিন বুঝবেন সেদিন আর কোনো লাভ হবে না। এই জন্য সময় থাকতে আমাদেরকে বুঝতে হবে। সম্মানিত হাজিরিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুনিয়াটা আল্লাহর কাছে তুচ্ছ, দুনিয়াটা আল্লাহর কাছে তুচ্ছ। লাউ কানাতিদ দুনিয়া তা'দিলু ইনদাল্লাহ জানাহা বাউদাতিন মা সাকা কাফিরান, মা সাকা কাফিরান মিনহা শুরবাতান। আল্লাহ নবী বলছেন, দুনিয়াটাকে, দুনিয়ার ভিতরে যেই সম্পদ আছে এইগুলোকে যদি আল্লাহ তাআলা মশা অথবা মাছির পাখার সমপরিমাণ মূল্যায়ন করতেন, মশা অথবা মাছির পাখার সমপরিমাণ মনে করতেন, মা সাকা কাফিরান মিনহা শুরবাতান, তাহলে এই পৃথিবীতে বেঁচে থাকা কাফেরকে এক ঢোক পানি আল্লাহ তাআলা খেতে দিতেন না। অথচ আমরা দেখতে পাই কাফেররা কি আনন্দের মধ্যে আছে, তারা অনেক সম্পদের মালিক। বর্তমান বিশ্বের এক নম্বর ধনী যে এলন মাস্ক, সে কাফের, খ্রিস্টান, এত সম্পদ তার, কারণ আল্লাহ তাআলা এই দুনিয়াকে মূল্যায়ন করেন না। কাফেরদেরকে আল্লাহ তাআলা এত সম্পদ দিয়ে দিয়েছেন, কারণ আল্লাহ তাআলা দুনিয়াকে মূল্যায়ন করেন না, দুনিয়াটা তার কাছে একেবারে তুচ্ছ, মশা অথবা মাছির পাখার সমপরিমাণ না। সম্মানিত হাজিরিন, আমরা এগুলো কবে বুঝব? আমরা দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে পড়ি। আপনি দুনিয়া ইনকাম করেন, দুনিয়া উপার্জন করেন, ইবাদত বন্দেগী ঠিক রাখেন, আপনি নামাজ কালাম ঠিক রেখে তারপরে আপনি দুনিয়া যা যতটুকু আপনার উপার্জন করা দরকার হালাল পথে আপনি ততটুকু করেন। সম্মানিত হাজিরিন, আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে এটা শাবান মাস, আপনারা সকলেই জানেন, এটা শাবান মাস সকলেই জানেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে অধিক সিয়াম পালন করতেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শাবান মাসের মতো এত অধিক সিয়াম পালন করতে দেখিনি। কোনো বর্ণনার মধ্যে রয়েছে যে একাধারে তিনি 2 মাস সিয়াম পালন করতেন। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য খাস, যে শাবান মাসে একটানা শাবান মাসের পুরোটাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়াম পালন করতেন। উম্মতের জন্য তিনি বলেছেন যে তোমরা প্রথম 15 দিনের মধ্যে তোমরা সিয়াম পালন করো, পরবর্তী যে 15 দিন রয়েছে ওই দিন তোমাদেরকে সিয়াম পালন করতে হবে না। তো এখানে কিছু বিষয় রয়েছে, এখানে বর্জনীয় কিছু বিষয় রয়েছে এই শাবান মাসে। এই শাবান মাসকে কেন্দ্র করে অনেক জায়গায় বিদাত কর্মকাণ্ড হয়। সেই বিদাতের নাম হচ্ছে শবে বরাত। শব হচ্ছে আপনার ফার্সি শব্দ, অর্থ এটা রাত, আর বরাত মানে ভাগ্য, ভাগ্যের রজনী। এটাকে যারা বিদাত করে, যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতকে মূল্যায়ন করে না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশিত পথে চলে না যারা, তারা এই শবে বরাতকে ভাগ্যের রজনী বলে আখ্যায়িত করে। সম্মানিত হাজিরিন, আমি যখন ঢাকাতে ছিলাম, আমি যে মসজিদে খুতবা দিতাম তার আশেপাশে ধরেন 30টা মসজিদের মতো হবে, সবগুলাই হচ্ছে আপনার হানাফি মসজিদ, মাযহাবি মসজিদ। তো ওই মসজিদে আমি শুধু শবে বরাতের বিরুদ্ধে বলতাম, আর সব মসজিদে শবে বরাতের ফজিলত সম্পর্কে আলোচনা হতো। তবে মজার বিষয় হচ্ছে এটা যে অনেক মানুষ ওই সমাজ থেকেও, ওই হানাফি সমাজ থেকেও অনেক মানুষ আমার আলোচনা শুনতো এবং শুনে অনেকের আপনার বিবেকটা ফিরেছে যে আসলে তো এই আমলগুলো করা যাবে না। আমি তাদেরকে এইভাবে বুঝাইতাম যে আপনি যেই কাজটাকে ভালো মনে করতেছেন এই কাজটা তো ভালো না। তখন তারা বলতো যে এটা ভালো কাজ, এটা করলে সমস্যাটা কি? তখন আমি বললাম যে আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে মানতে চান না? তখন তারা বলতো যে হ্যাঁ, অবশ্যই মানতে চাই। তখন আমি হাদিস পেশ করেছি, বুখারীর 5063 নম্বর হাদিস। এই হাদিসটা যদি যারা এই বিদাতি কর্মকাণ্ডে লিপ্ত তারা যদি এই হাদিসটাকে একটু অনুধাবন করত, তাহলে যাবতীয় বিদাত থেকে তারা ফিরে আসতে পারত। কিন্তু তারা এটা করে না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে তিনজন লোক আসলেন। তিনজন লোক এসে তার স্ত্রীগণের নিকটে জিজ্ঞাসা করলেন যে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কি আমল করেন? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীগণ তার আমল সম্পর্কে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কি আমল করতেন এগুলো বললেন। তখন তিনজন বলতে লাগলো যে কোথায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর কোথায় আমরা? গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার, যে তার পূর্বের পাপ পরের পাপ সব পাপ আল্লাহ ক্ষমা করে দিয়েছে। তিনি অল্প আমল করলেও সমস্যা নাই, আমাদেরকে আরো বেশি আমল করতে হবে। তারপরে একজন বলল, আম্মা আনা উসাল্লি লাইলা, যে আমি সারা রাত্রি দাঁড়িয়ে সালাত আদায় করব, আমি সারা রাত্রি দাঁড়িয়ে সালাত আদায় করব। একজন বলল যে আমি সারা রাত্রি দাঁড়িয়ে সালাত আদায় করব, আমি আর ঘুমাবো না। আরেকজন বলল, আনা আসুমুদ্দাহার ওয়ালা উফতিরু, আমি সারা বছর সিয়াম পালন করব, আমি কোনো দিন সিয়াম ভঙ্গ করব না, সিয়াম ছেড়ে দিব না। আরেকজন বলল, আনা আতাজিলুন নিসা ফালা আতাজাওয়াজু আবাদা, আমি নারীর সংস্রব থেকে, নারী থেকে আমি বিরত থাকবো, আমি বিবাহই করব না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের এই বাক্যগুলো শুনলেন। শোনার পর তাদের তিনজনের সামনে এসে বললেন যে তোমরাই কি ওই লোক যারা তোমরা এই কথাগুলো বলতেছ? একজন বলতেছ যে আমি সারা রাত্রি দাঁড়িয়ে সালাত আদায় করব, আমি ঘুমাবো না। আরেকজন বলতেছ যে সারা বছর সিয়াম পালন করব, কোনোদিন সিয়াম থেকে বিরত হব না। আরেকজন বলতেছে যে নারীর সংস্রব থেকে মুক্ত থাকবো, নারীর সাথে সম্পর্ক থাকবে না, বিবাহই করব না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলার পর তারা বলল যে হ্যাঁ, আমরা এটা বললাম। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে ধমক দিয়ে বললেন যে আমি আল্লাহর সর্বাধিক, আল্লাহর কাছে যত বান্দা আছে সর্বাধিক পরহেজগার এবং তাকওয়াবান বান্দা হচ্ছে আমি। ইন্নী লা আখশাকুম লিল্লাহ ওয়া আতকাকুম লাহু, আমি আল্লাহকে বেশি ভয় করি এবং আল্লাহকে বেশি ভয় করি এবং আল্লাহর পরহেজগার বান্দা আমি সর্বাধিক। তোমরা জেনে রাখো, আমি রাতের কিছু অংশ সালাত আদায় করি, কিছু অংশ আমি ঘুমাই, আমি নফল সিয়াম পালন করি, আবার সিয়াম ছেড়ে দেই, আমি নারীর সাথে সম্পর্ক আছে, আমি বিবাহ করেছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, যে ব্যক্তি আমার সুন্নাহ থেকে মুখ ফিরিয়ে নিল সে আমার দলভুক্ত না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বললেন। ভালো কাজ তো আল্লাহ নবী নিষেধ করেছেন, তো আমরা নিষেধ করলে সমস্যা কি?
ভালো কাজ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। এই শবে বরাতকে কেন্দ্র করে বেদাতীরা যেই সমস্ত কথাবার্তা বলে, সেগুলো বলতে গেলে আসলে অনেক সময়ের প্রয়োজন। আমি শুধু আপনাদেরকে কয়েকটি হাদিস পেশ করছি। এই শবে বরাতটা তারা বলে যে এটা ভাগ্যের রজনী, কিন্তু বিদাত যেখানে সংগঠিত হয় সেখানে আল্লাহর গজব নাজিল হয়। বিদাত যেখানে সংগঠিত হয় সেখানে আল্লাহর গজব নাজিল হয়। এজন্য আমার উস্তাদ বলতেন যে বেদাতীরা যে শবে বরাতকে শবে বরাত বলে, আসলে এটা শবে বরাত না, এটা বরং শবে গজব। কারণ ওই দিন গজব নাজিল হয় তাদের উপর। কারণ বিদাত যেখানে হয় সেখানে আল্লাহর গজব নাজিল হয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বুখারীর 3127 নম্বর হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আহাদাসা ফিহা হাদাসান আও আওয়া মুহদিসান ফাআলাইহি লানাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন। যেখানে বিদাত সংঘটিত হয়, যারা বিদাত করে এবং যাদেরকে বিদাত করার জন্য প্রশ্রয় দেওয়া হয়, সেখানে আল্লাহর লানত, ফেরেশতাদের লানত এবং সারা পৃথিবীতে যত মানুষ আছে সমস্ত মানুষের লানত তাদের উপর। সকলে বলি নাউজুবিল্লাহ। এই বিদাতকে কেন্দ্র করে বেদাতীরা মাজার পূজারে, যারা বেশিরভাগ মাজার পূজা করে, তারা দেখবেন এই দিনে 15 শাবান রাত্রিতে তারা হালুয়া রুটি খায়। এদের যে আসলে বিদ্যাও নেই, বুদ্ধিও নেই, তারা হালুয়া রুটি খায় কেন? কারণ তারা মনে করে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের যুদ্ধে তার দান্দান মুবারক শহীদ হয়েছিল, তার দাঁত ভেঙে গিয়েছিল, এজন্য তিনি হালুয়া রুটি খেতেন। অথচ এই ব্যাপারে কোনো বর্ণনা পাওয়া যায় না। কিন্তু এই যে ঘটনাটা তারা বলে, আচ্ছা রাসূল যদি হালুয়া রুটি খেয়ে থাকেন, সেটা খেয়েছেন তিনি শাওয়াল মাসে, তিনি সেটা খেয়েছেন শাওয়াল মাসে, উহুদ যুদ্ধ হয়েছে শাওয়াল মাসে, কিন্তু তারা কি করতেছে, এই 15 শাবানে তারা এই হালুয়া রুটি খায়। এগুলো হচ্ছে আসলে ধর্মের সাথে ধোঁকাবাজি ছাড়া আর কিছু না। এগুলো ধর্মের সাথে ধোঁকাবাজি। সম্মানিত হাজিরিন, এই জন্য আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন। বুখারীর 2697 নম্বর হাদিস এবং মুসলিমের 1718 নম্বর হাদিস, মিশকাতের 140 নম্বর হাদিস। আল্লাহ নবী বলছেন, তোমাদের কেউ এমন আমল করলো যে আমল আমার শরীয়তের মধ্যে নাই, আমার নির্দেশনার মধ্যে নাই, সে আমল বাতিল, সে আমল প্রত্যাখ্যাত, সে আমল বাতিল, সে আমলের দ্বারা কোনো নেকি পাওয়া যাবে না। বেদাতি আমল যদি একজন বেদাতি সারা জীবন যদি বেদাত করতে থাকে, একটা নেকিও সে পাবে না। আপনি ধরেন অনেক টাকার মালিক, কিন্তু টাকাগুলো সব জাল। 1 কোটি টাকার মালিক আপনি, সবগুলা জাল। এই জাল টাকার মূল্য আছে? 1 টাকা মূল্য আছে এই জাল টাকার? জাল টাকার মূল্য নেই। আপনি যদি বাজারে জাল টাকা নিয়ে যান দোকানদারের কাছে, আপনার যদি পরিচিত হয় কিছু বলবে না, আর যদি অপরিচিত হয় বলবে যে বেটা তুমি জাল টাকার ব্যবসা করো, পুলিশকে খবর দিচ্ছি।
ঠিক একইভাবে করে বিদাত যারা করে, তারা মূলত জাল আমলের ব্যবসা করে। এই বিদাত যারা করে, তারা কিয়ামতের দিন এই জাল আমল নিয়ে যখন উপস্থিত হবে, ফেরেশতা ধরে একেবারে কি করবে? জাহান্নামে ফেলে দেবে। সম্মানিত হাজিরিন, এই জন্য আমাদেরকে সাবধান থাকতে হবে। শাবান মাস আপনি যথাসাধ্য সিয়াম পালন করেন, কিন্তু এই সমস্ত বেদাতি কর্মকাণ্ড এগুলা করা যাবে না। এগুলোর মাধ্যমে কোনো দিন আল্লাহর নৈকট্য হাসিল সম্ভব না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ পাওয়া সম্ভব না। কারণ এই হাদিসটা বলে আজকের খুতবা শেষ করে দিব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমি হাউজে কাউসারের কাছে নিকটে চলে যাব, তখন আমি আমার উম্মতদেরকে পানি পান করাইতে থাকব। যারা সেই হাউজে কাউসারের পানি একবার পান করবে, বাকি জিন্দিগিতে আর কোনো দিন তাদের পিপাসা লাগবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইতিমধ্যে এমন এক দল আসবে আমার সামনে, আমার কাছে আসবে হাউজে কাউসারের পানি পান করার জন্য। তখন ফেরেশতারা তাদেরকে থামিয়ে দিবে। কোন বর্ণনার মধ্যে রয়েছে তাদের সামনে পর্দা পড়ে যাবে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি বলবো যে ওরা তো আমার উম্মত, ওরা তো আমার লোক। তখন কোন বর্ণনার মধ্যে রয়েছে ফেরেশতারা বলবেন, আরেকটা হাদিসের মধ্যে রয়েছে আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং বলবেন, হে নবী, আপনি জানেন না, ইন্নাকা লা তাদরি মা হাদাসু বাদাক, আপনি জানেন না যে আপনার মৃত্যুর পর এরা দিনের মধ্যে নতুন নতুন আমল আবিষ্কার করে ধর্মের নামে চালিয়ে দিয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাকুল, আমি বলবো তখন, সুহকান সুহকান লিমান বাদ্দালা বাদি, সুহকান সুহকান লিমান গায়্যারা বাদি, যারা আমার পরে, আমার মৃত্যুর পরে দিনের মধ্যে নতুন নতুন আমল তৈরি করে আবিষ্কার করে সে আমলগুলো যারা করেছো, শরীয়ত বলে চালিয়ে দিয়েছো, মিথ্যা শরীয়ত যারা তৈরি করেছো, তোমরা দূর হয়ে যাও, দূর হয়ে যাও। সেই দিনের অপমান, সেই দিন এই ভয়াবহ অপমানের সম্মুখীন হতে হবে যদি আমরা এই বিদাতি কর্মকাণ্ডে লিপ্ত হই। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন।